নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন KAKDWIP TV, আমি সঙ্গে প্রতাপ। অনেকগুলো আন্তর্জাতিক খবর রয়েছে এবং ভারতবর্ষের কিন্তু আভ্যন্তরীণ কিছু খবর রয়েছে। তার মধ্যে যে খবরগুলি আমাদের সবচেয়ে বেশি নাড়া দিচ্ছে এবং উদ্বেগের জন্ম দিচ্ছে, সেই একটি খবর আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। গত 5ই আগস্ট দেশে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হাসিনা দেশ ছাড়ার পরে বাংলাদেশ কোন অবস্থায় চলেছে, সেখানে সংখ্যালঘুদের অবস্থান কোন অবস্থানে রয়েছে এবং যেভাবে বাংলাদেশ একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে এগিয়ে চলে বর্তমানে যে অবস্থায় দাঁড়িয়েছে, আস্তে আস্তে যেখানে দাঁড়িয়েছে তার কিছু বিশ্লেষণ আপনাদের সামনে করছি। যেভাবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকারটি চলছে, ক্রমশ সেই সরকারটি বিপজ্জনক অবস্থার দিকে যাচ্ছে। 1971-এর মুক্তিযুদ্ধে যে দেশটি বাংলাদেশকে সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে স্বাধীন হতে সাহায্য করেছিল, সেই দেশকে আজকে তারা শত্রু হিসাবে মনে করছে। এবং সবচেয়ে উদ্বেগজনক খবর, গত 11ই নভেম্বর যেভাবে পাকিস্তানের করাচি থেকে একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে উপস্থিত হয় এবং সেই বন্দরে সেই জাহাজটিকে বলা হচ্ছে এই জাহাজটি পণ্য নিয়ে এসেছিল, কিন্তু পশ্চিমী দুনিয়া, ব্রিটেন এবং আমেরিকার গোয়েন্দা রিপোর্ট বলছে ওই জাহাজে কোনো পণ্য সামগ্রী আসেনি। কি এসেছিল? বিপুল অস্ত্র বোঝাই করে এসেছিল করাচি বন্দর থেকে। কিসের জন্য অস্ত্র কিসের জন্য লাগে দর্শক? যুদ্ধের কারণে। যদি যুদ্ধ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে অস্ত্র লাগে, কিন্তু এই অস্ত্র কার বিরুদ্ধে ব্যবহার করা হবে? যেভাবে মৌলবাদীরা দাপাদাপি করছে, বাংলাদেশকে একটি ইসলামিক কান্ট্রিতে পরিণত করার ছক তারা তৈরি করেছে এবং সেই লক্ষ্যে চলেছে। তারা চাইছে বাংলাদেশ হয়ে যাক আফগানিস্তানের মতো, একদম শরীয়তি শাসন ব্যবস্থা, সেখানে অন্য কোনো ধর্মীয় মানুষের স্থায়ী নেই বা স্থান সেখানে নেই, সেখান থেকে হটিয়ে দিতে হবে। এবং সেটা করতে গেলে ভারতবর্ষ রয়েছে বিশ্বের শক্তিধর একটি দেশ ভারতবর্ষ। তাই ভারতবর্ষে যে সংখ্যাগরিষ্ঠ যে হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে সেখানেও রয়েছে। এই অস্ত্রগুলো মৌলবাদীদের হাতে গিয়ে সেগুলো ওখানকার সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে ব্যবহার করা হতে পারে বা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এবং যেভাবে বিপজ্জনকভাবে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার চলছে, তার যে প্রধান উপদেষ্টা কাকে নিয়োগ করেছে জানেন? মেহফুজ আলম, এই নামে একটি ব্যক্তি যে নাকি জঙ্গি নেতা। পূর্ববর্তী সরকার 2019 সালে যাকে গ্রেপ্তার করা হয়েছিল, যার মাথার দাম সারা বিশ্বে রয়েছে, সেই রকম একটি কুখ্যাত জঙ্গিকে মোহাম্মদ ইউনূসের প্রধান পরামর্শদাতা করা হয়েছে। ভাবলে আমাদের অবাক লাগে যে কোথায় চলছে এই বাংলাদেশ। সোনার বাংলা বলে না, সোনার বাংলাদেশ, যাদের স্লোগান নাকি জয় বাংলা।
তা এই যে স্লোগান বা এই যে দেশ, ছোট্ট দেশ, নদী বেষ্টিত, যে দেশটি স্বয়ংসম্পূর্ণ নয়, তাকে ভাবতে হবে। এইভাবে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করা চক্রান্ত কিন্তু বাংলাদেশ থেকে করছে। কারা করছে? পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এবং চীনও থাকতে পারে এখানে। পাকিস্তান এবং চীন, এরা কিন্তু এই দুটি দেশ কিন্তু ভেতরে ভেতরে চাইছে কিভাবে ভারতবর্ষের এই যে অর্থনৈতিক উত্থান, একে স্লথ করা যায়, ভারতবর্ষকে বিব্রত করা যায়। যেমন জম্মু কাশ্মীরকে কেন্দ্র করে পাকিস্তান একটা ছায়াযুদ্ধ কিন্তু চালিয়ে যাচ্ছে, ভারতকে সেটা মোকাবিলা করতে হচ্ছে। ঠিক একই রকমভাবে উত্তর পূর্বাঞ্চল ভারতবর্ষে যে সাতটি রাজ্য, সেভেন সিস্টার রয়েছে, তাদের ভেতরে অশান্তি ছড়িয়ে দেওয়ার জন্য কি এই অস্ত্রগুলো ব্যবহার করা হতে পারে? যথেষ্ট উদ্বেগজনক কারণ রয়েছে। আজকের আমরা যারা এপারে বাংলায় রয়েছি, যারা এতটা উদ্বিগ্ন নয়, অন্যান্য খবরে যতটা মাথা ঘামিয়ে দেখি রাজনীতি খবরগুলো, প্রতিবেশী বাংলাদেশকে নজর দিন, আমরা সুরক্ষিত নয়। কারণ যেভাবে বাংলাদেশে মৌলবাদীদের দাপাদাপি বাড়ছে, জঙ্গি নেতাদের দাপাদাপি বাড়ছে, জঙ্গিদেরকেই প্রধান উপদেষ্টা করে দেওয়া হচ্ছে। যদি কোনো জঙ্গি নেতা প্রধান উপদেষ্টা হয়, কি হতে পারে? তার পরামর্শটা কি হতে পারে? একজন ভালো ব্যক্তি সঠিক পরামর্শ দেয়, আর একজন কুচক্রী ব্যক্তি খারাপ পরামর্শ দিয়ে বা দুষ্ট পরামর্শ দিয়ে দেশকে বিপদে চালিত করতে পারে। কিন্তু মোহাম্মদ ইউনূসের কি এটা ঠিক? তিনি একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, বিশ্বে তার নোবেল প্রাপকের তালিকায় তার নাম রয়েছে, তিনি পেয়েছেন। তার মতো ব্যক্তির কি এই রকমের উপদেষ্টাকে নিয়ে চলা উচিত? আমার মনে হয় যত দ্রুত সম্ভব অন্তর্বর্তী নির্বাচন করে সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা ওনার কাজ, না হলে দেশটা কিন্তু আস্তে আস্তে করে মৌলবাদীদের দখলে চলে যাচ্ছে। তারা লোক খেপাচ্ছে, কি বলছে? ভারত বয়কট করো, ভারতের পণ্য বয়কট করো। আরে ভাই, তোমরা যে সকালবেলা ব্রেকফাস্ট করো না, তার প্রত্যেকটা জিনিসই ভারত থেকে যায়। তোমরা যে মশলা ব্যবহার করো, তোমরা যে ডিম খাও, তোমরা যে মাংস খাও, তোমরা যেটুকু আলু ব্যবহার করো, পেঁয়াজ ব্যবহার করো, নিত্য প্রয়োজনীয় দিক থেকে বলছি, প্রত্যেকটা ভারত থেকে এক্সপোর্ট হচ্ছে। আজকে যদি ভারতবর্ষের সঙ্গে এই ধরনের সম্পর্ক আপনারা দীর্ঘদিন চালিয়ে যান, ভারত যদি এক্সপোর্টটা আস্তে করে বন্ধ করে দেয়, কোথায় যাবেন আপনারা? যে আলুর দামটা আপনাদের এখন যে জায়গায় রয়েছে তার থেকে ডবল যাবে। কারণ বিদেশ থেকে জাহাজে করে আপনাদেরকে ওই সমস্ত সবজিগুলো আনতে হবে, মশলা আনতে হবে, এগুলো সবটাই তো যায়। ওষুধপত্র, মেডিকেল ট্রিটমেন্ট সবই তো ভারত থেকে পান। তবে যারা চিল্লাচ্ছেন না ভারত বিদ্বেষী ভারত বিদ্বেষী করে সারাদিন দেখবেন সকাল মাইকে গরম গরম বক্তৃতা শুনলে অবাক লাগে যে এরা শুধু লোক খেপানোর জন্য ব্যবহার করছে, এদের নিজস্ব কোনো বিচারধারা বা ভিত্তি নেই। এরা জানে না যে ভারতবর্ষ কোন অবস্থানে রয়েছে। একটা জিনিস মনে করে দিই, ভারতবর্ষ কোনোদিন কোনো দেশের আভ্যন্তরীণ বিষয় নাক গলায় না বা প্রভাব বিস্তার করছে। ভারতবাসী বিস্তারবাদে বিশ্বাসী নয়, ভারত বিস্তারবাদ নয়। কারণ অন্য দেশের জমি হস্তান্তর করা বা দখল করার মধ্যে ভারতবর্ষের কোনো কাজ নেই। ভারতবর্ষ নিজের যেটুকু রয়েছে সম্পত্তি বা আকার রয়েছে সেটা নিয়ে সন্তুষ্ট, সেভাবে ভারতবর্ষ চলতে চায়। কিন্তু এখানে সম্পূর্ণভাবে যেভাবে বাংলাদেশকে সামনে রেখে ভারতবর্ষকে অশান্ত রাখার যে পরিকল্পনা, এটা কিন্তু সম্পূর্ণ ফাঁস হয়ে গেছে। কি এসছে ওই জাহাজে? 11 নভেম্বরের জাহাজে বিপুল অস্ত্রশস্ত্র এসছে, যে অস্ত্রগুলো বাংলাদেশের সেনাবাহিনী ও মৌলবাদীর হাতে তুলে দেওয়া হচ্ছে। সেই মৌলবাদীরাই ব্যবহার করবে অস্ত্রগুলো কাদের বিরুদ্ধে? ভারতবর্ষকে উত্তর পূর্বে যে রাজ্যগুলো রয়েছে তাদেরকে অশান্ত করার জন্য ব্যবহার করবে। এবং যে মৌলবাদীদের হাতে গেলে তারা কাদের বিরুদ্ধে ব্যবহার করবে? ওই দেশে অবস্থানরত সংখ্যালঘু সম্প্রদায় যারা রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবহার করবে, তাদের দেশ ছাড়তে বাধ্য করবে। এটাই হচ্ছে তাদের চক্রান্ত, কিন্তু সফল হবে না। কারণ কোনো অবস্থাতেই ভারতবর্ষের সামরিক ক্ষমতার সঙ্গে বাংলাদেশের সামরিক ক্ষমতার কোনো তুলনা হয় না। অতএব বাংলাদেশকে নিজের ওয়াকাতে থাকতে হবে। তারা বুঝুক যে ভারতবর্ষ কতটা মূল্যবান তাদের জন্য, ভারতবর্ষ কতটা তাদের সফলতার পিছনে দাঁড়িয়ে রয়েছে বা ভারতবর্ষ কতটা প্রয়োজন। আজকের যে পাকিস্তানকে নিয়ে এত নাচানাচি করছেন, এই পাকিস্তানের হানাদার বাহিনী এবং রাজাকার বাহিনী যারা ছিল এবং সেনাবাহিনী, তারা কি অত্যাচারটা নামিয়েছিল 1971 সালে, মনে আছে? যে বঙ্গবন্ধু আন্দোলনের নেতৃত্বে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই ইতিহাসকে ভোলার চেষ্টা করছে একটি জাতি। একটি জাতি তার দেশের স্বাধীনতার ইতিহাসটাকে ভোলার চেষ্টা করছে। ভাবুন দেশটা কোন জায়গায় গেছে, কতটা মৌলবাদীর মানে ছত্রছায়ায় চলে যাচ্ছে। এবং এক শ্রেণীর মৌলবাদীরা রয়েছে যারা নাকি মাইকে গরম গরম বক্তৃতা দেয়। পারবেন না, হাতে না মেরে ভারত কিন্তু ভাতেও মারতে পারে। ভারতবর্ষের থেকে যে সহযোগিতাগুলো পান সেগুলো বন্ধ করে দিলে আপনাদের সে খেতে পাবেন না, না খেতে মারা যাবেন। আপনারা নিচে অবস্থান করেন। ভারতবর্ষের যতগুলো নদী আছে না, সব উপর থেকে প্রবাহিত হয়ে আসছে, সেখানে অনেক বাঁধ রয়েছে, সেইগুলো যদি খুলে দেওয়া যায় কি হবে? আমি কোনো বিপরীত মন্তব্য করছি না বা হুঁশিয়ার করে দিচ্ছি না, শুধু বোঝাতে চাইছি ভারতবর্ষ আপনাদের জন্য মঙ্গলদায়ক দেশ। ভারতবর্ষের সঙ্গে সুসম্পর্ক, ভারতবর্ষের সঙ্গে সুষ্ঠু শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখুন, তাতে আপনাদের দেশের মঙ্গল। কোনো ওই উত্তেজিত বক্তব্যে বাংলাদেশের কোনো মানুষের পা মেলানো বা মতামত দেওয়াটা উচিত নয়। যেভাবে বক্তব্যগুলো আমরা পাই, ভারতীয় পণ্য বয়কট করব, জীবন দিয়ে বয়কট করব ভারতীয় পণ্য, ভারতের পণ্য নেব না। আরে ভাই, তোমার বাড়িতে যে সমস্ত জিনিস ব্যবহার হয় সবটাই ভারতীয়।
না হলে বাংলাদেশে জিডিপি থাকবে না, অর্থনীতি বলে কিছু থাকবে না। আপনার দেশে কয়লা নেই, আপনার দেশে বিদ্যুতের ঘাটতি, আপনাদের মূল্যবৃদ্ধি বেশি, আপনাদের ওষুধের উপর আমাদের উপর নির্ভরশীল, মশলার উপর নির্ভরশীল, সবজির উপর নির্ভরশীল, প্রত্যেকটা জিনিসের প্রতি আপনারা নির্ভরশীল হয়েছেন, কারণ আপনারা স্বয়ংসম্পূর্ণ নন। একটি ছোট দেশ তার প্রাকৃতিক সম্পদ যত বেশি হবে, যত গুণমানে থাকবে, সে দেশ তত উন্নত হবে। কিন্তু আপনাদের প্রাকৃতিক সম্পদটাই নেই। তাই কাদের সঙ্গে যাচ্ছেন, কাদের পাল্লায় পড়ে ভারত বিদ্বেষী মন্তব্য করছেন, রোজই চিৎকার করছেন, লোক খেপাচ্ছেন, ভারত বিদ্বেষী, ভারত বিদ্বেষী। কেউ কেউ জান দেবে, ভারতের পণ্য বয়কট করার জন্য জানও দিতে পারে, জীবন দিতে পারে। এই সমস্ত মাইকে বলা যায়, কিন্তু বাস্তবে করে দেখানোটা সম্ভব নয়। দেশের জিডিপি, দেশের অর্থনীতি বজায় থাকবে না। তাই বিপজ্জনকভাবে আজকের আমরা যারা ভারতবাসী রয়েছি, যেভাবে পাকিস্তান থেকে জাহাজে ভরে গোয়েন্দা রিপোর্ট অনুসারে অস্ত্রগুলো পৌঁছাচ্ছে চট্টগ্রাম বন্দরে, যথেষ্ট ভয়ঙ্করতম জায়গায় আমরা সুরক্ষিত বোধ করছি না। ভারতবর্ষ তীক্ষ্ণ নজর রেখেছে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির উপরে, ভারতবর্ষ নজর রেখেছে। আগামীতে ভারতবর্ষ কিন্তু তীক্ষ্ণ নজর রেখে তার দায়িত্বশীল ভূমিকা পালন করবে। পাকিস্তানকে, বাংলাদেশের যারা অন্তর্বর্তী সরকারকে একটি জিনিস বলে বা জনগণকে একটি আবেদন করে বলছি, কারোর কথায় প্রভাবিত হবেন না, দুষ্ট পাকিস্তানের কথায় ভুলে দিক বিদিক শূন্য হয়ে ভারত বিদ্বেষী মন্তব্য করবেন না, ভারতের বিরুদ্ধে যাবেন না। ভারত কল্যাণকামী দেশ, শান্তির পক্ষে দেশ। ভারত কখনো যুদ্ধ চায় না, ভারত শান্তির পক্ষে। আত্মরক্ষার ক্ষেত্রে ভারতবর্ষ অনেক এগিয়ে গেছে অস্ত্রশস্ত্র এবং শক্তিতে, কিন্তু আপনারা কারোর কথাতে প্রলোভিত না হয়ে, প্রভাবিত না হয়ে ভারত বিদ্বেষী মন্তব্য থেকে বিরত থাকুন। ভারতের সঙ্গে সুসম্পর্ক, শান্তি, সুস্থিতি, মৈত্রীর সম্পর্ক বজায় রাখুন, তাহলে পাবেন সুন্দর বাংলাদেশ। স্বাধীন যেরকম বাংলাদেশ আগে তো হয়েছে, বাংলাদেশ সম্পদে পরিপূর্ণ বাংলাদেশ হিসাবে তো তৈরি হবে। না হলে বাংলাদেশকে এই মৌলবাদীদের হাত থেকে বাঁচাতে পারবেন না। আর মৌলবাদীদের দেশ গেলে বাংলাদেশটি দ্বিখণ্ডিত হতে বাধ্য। আগামী দিনে এটাই কিন্তু বাংলাদেশের ভবিতব্য, কেউ রক্ষা করতে পারবে না। দুষ্ট চক্রের সঙ্গে হাত মিলিয়ে যদি আপনারা চলেন, সেক্ষেত্রে আপনাদের পতন অনিবার্য। নমস্কার, ভালো থাকবেন। আজকের দিনের জন্য এই পর্ব। পরবর্তী প্রতিবেদন অবশ্যই আপনার সাথে হাজির হব। চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।